বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবার নির্বাচনের উত্তেজনা তুঙ্গে। এবারের নির্বাচনে বিএনপি ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক আসনে মনোনয়ন দিয়েছে, যা দলকে শক্তিশালী করার পাশাপাশি মাঠের কার্যক্রমকে আরও দৃঢ় করছে। দলটি তাদের নিবেদিত ত্যাগী ও অঙ্গ সংগঠনের সদস্যদের কখনোই ভুলে যায়নি। দীর্ঘদিন ধরে যারা দলের জন্য কাজ করেছেন তাদের অবদানকে স্বীকৃতি দিয়ে প্রার্থীর তালিকায় স্থান দেওয়া হয়েছে। বিশেষ করে ঢাকা আঠারো আসনের জন্য নির্বাচনে অংশগ্রহণের গুঞ্জন নিয়ে যখন প্রশ্ন ওঠে, তখন বিএনপির প্রার্থী স্নিগ্ধ প্রকাশ করেছেন যে দলের লক্ষ্য এবং কৌশল অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটি নির্বাচন কমিশনের প্রক্রিয়ার সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্য রেখে করা হবে। নির্বাচনের তারিখ সংক্রান্ত আপডেট এসেছে। নির্বাচন কমিশন জানিয়েছে যে নির্বাচন নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে এবং প্রস্তুতি সম্পূর্ণ করার জন্য সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। নির্বাচনী মাঠে শান্তি এবং নিরাপত্তা বজায় রাখতে কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ে সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভোটারদের নিরাপদ ও সুষ্ঠু ভোট প্রদানের জন্য ইলেকশন কমিশন, পুলিশ ও অন্যান্য দায়িত্বশীল সংস্থা বিশেষ নজর রাখছে। এই প্রস্তুতির সঙ্গে সামঞ্জস্য রেখে সেনাবাহিনীও তাদের প্রস্তুতির কথা জানিয়েছে। দেশের সংবিধান ও আইন অনুযায়ী তারা নির্বাচনকালীন সহায়তা প্রদান করবে, যাতে নির্বাচন সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। সেনাবাহিনী উল্লেখ করেছে যে তাদের মূল ভূমিকা হল ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কোনো অশান্তি রোধ করা। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন কৌশলগত সমীকরণ তৈরির জন্য আলোচনা তুঙ্গে। দলের নেতারা ইতিমধ্যেই মাঠে প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। সংগঠন ও কর্মীদের মধ্যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। দলের বিভিন্ন পর্যায়ে নির্বাচনী সভা, কর্মী সমাবেশ ও জনসংযোগ কার্যক্রম চলমান রয়েছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দলের জন্য কাজ করেছেন তাদের সঙ্গে সংযুক্ত হয়ে নতুন প্রার্থীদের মাঠের বাস্তবতার সঙ্গে পরিচিত করানো হচ্ছে। দেশের রাজনৈতিক দৃশ্যপটে নির্বাচনের এই প্রস্তুতি, মনোনয়ন ও ভোটারের নিরাপত্তা নিয়ে যে উত্তেজনা রয়েছে তা সাধারণ মানুষকেও সরাসরি প্রভাবিত করছে। প্রতিটি অঞ্চলে ভোটারদের সচেতন করার লক্ষ্যে প্রচারণা কার্যক্রম চলছে। সামাজিক মাধ্যম, স্থানীয় কমিউনিটি ও গণমাধ্যমের মাধ্যমে ভোটারদের কাছে নির্বাচন এবং প্রার্থীদের কার্যক্রম সম্পর্কে সঠিক তথ্য পৌঁছে দেওয়া হচ্ছে। নির্বাচনের পরিবেশে রাজনৈতিক উত্তাপ, প্রস্তুতি এবং মনোনয়ন সংক্রান্ত বিষয়গুলো নজর কাড়া। বিএনপি তাদের ঐতিহ্য এবং সংগঠনের শক্তিকে কাজে লাগিয়ে এই নির্বাচনকে সফল করার লক্ষ্যে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করছে।
দেশের সাধারণ মানুষ আশা করছে যে ভোট দিনটি সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া আরও দৃঢ় হবে। নির্বাচনে অংশগ্রহণ, শান্তি বজায় রাখা এবং সকল প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করা এখন প্রধান চ্যালেঞ্জ। তাই রাজনৈতিক দল, সেনাবাহিনী, নির্বাচন কমিশন এবং জনগণ মিলেমিশে দায়িত্ব পালন করবে। সব মিলিয়ে এবারের নির্বাচন বাংলাদেশে নতুন রাজনৈতিক অধ্যায় রচনা করতে যাচ্ছে। সকল রাজনৈতিক পক্ষের দায়িত্ব হলো জনগণের আশা এবং দেশের সুশাসন বজায় রাখা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে তাদের নামও শোনা গিয়েছিল এতদিন ধরে।
রাজনীতির সর্বশেষ খবর ও বিশ্লেষণ সবার আগে পেতে।
গণসংযোগও করেছেন তারা। তবে